قال لقد علمت ما أنزل هؤلاء إلا رب السماوات والأرض بصائر وإني لأظنك يا فرعون مثبورا।
১০২ সেকেন্ড বলল, তুমি জান যে এ সকল বিষয়ে কেবল আসমানসমূহ ও জমিনের রবই নাজিল করেছেন প্রত্যক্ষ প্রমাণ হিসেবে। আর হে ফিরআউন, আমি তো ধারণা করি তুমি ধ্বংসপ্রাপ্ত।
فأراد أن يستفزهم من الأرض فأغرقناه ومن معه جميعا।
১০৩ অতঃপর সে তাদেরকে দেশ থেকে উৎখাত করার ইচ্ছা করল, তখন আমি তাকে ও তার সাথে যারা ছিল সকলকে ডুবিয়ে দিলাম।
وقلنا من بعده لبني إسرائيل اسكنوا الأرض فإذا جاء وعد الآخرة جئنا بكم لفيفا।
১০৪ আর আমি এরপর বনী ইসরাইলকে বললাম, তোমরা জমিনে বাস করো, অতঃপর যখন আখিরাতের ওয়াদা আসবে তখন আমি তোমাদেরকে জড়ো করে নিয়ে আসব।
وبالحق أنزلناه وبالحق نزل وما أرسلناك بالحق مبشرا ونذيرا।
১০৫ আর আমি তা যথাযথভাবে নাজিল করেছি এবং যথাযথভাবে তা নাজিল হয়েছে। আমি তো তোমাকে কেবল সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে পাঠিয়েছি।
وقرآنا فرقناه لتقرأه على الناس على مكث ونزلناه تنزيلا।
১০৬ আর কুরআন আমি নাজিল করেছি কিছু কিছু করে, যেন তুমি তা মানুষের কাছে পাঠ করতে পার ধীরে ধীরে, এবং আমি তা নাজিল করেছি পর্যায়ক্রমে।